ধর্মনগর কলেজ রোড গৌর গোপাল সরণি এলাকার এক বাড়ি থেকে উদ্ধার পিস্তল, ম্যাগজিন সহ দশ রাউন্ড তাজা গুলি। গ্রেপ্তার বাড়ির মালিক, মামলা দায়ের ধর্মনগর থানায় তদন্তে নেমেছে পুলিশ। ধৃত বাড়ির মালিককে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। রাজ্যে বিনা বাধায় প্রবেশ করছে আগ্নেয়াস্ত্র। নেশা কারবারি থেকে শুরু করে সমাজদ্রোহীদের হাতে পৌঁছে গেছে আগ্নেয়াস্ত্র। কুম্ভনিদ্রায় আচ্ছন্ন আরক্ষা দপ্তরের গোয়েন্দা শাখা। রাজ্যে যে অনায়াসে আগ্নেয়াস্ত্র প্রবেশ করছে তার প্রমাণ আগেই পাওয়া গেছে। এইবার আগ্নেয়াস্ত্র উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ রবিবার বিকেলে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুর পরিষদের দশ নং ওয়ার্ডের কলেজ রোড গৌর গোপাল সরণি এলাকার বাসিন্দা রাজু দেবের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং এর নেতৃত্বে চলে এই তল্লাশি অভিযান। তল্লাশি অভিযানে উদ্ধার হয় একটি পিস্তল, একটি ম্যাগজিন সহ দশ রাউন্ড তাজা গুলি। গ্রেপ্তার করা হয় বাড়ির মালিক রাজু দেবকে। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং জানান, উদ্ধার হওয়া পিস্তলটি রাশিয়ার তৈরি। পিস্তল, ম্যাগজিন ও দশ রাউন্ড তাজা গুলি উদ্ধারের পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল। তিনি আরো জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত রাজু দেব জানিয়েছেন, আসামের ডিমাপুর থেকে সে পিস্তলটি নিয়ে এসেছে।
লেখা আছে seven point six two Russian made সম্ভবত। আর দশটা লাইভ রাউন্ড, একটা ম্যাগাজিন আমরা উদ্ধার করেছি ওর বাড়ি থেকে। আর দুটা মোবাইল, ওর অ্যান্ড্রয়েড মোবাইল, সেটাও আমরা সিজ করেছি। আর এটা আমরা একটা কেস নিচ্ছি ধর্মনগর থানাতে, আর এটা তদন্ত চলছে।
এই বন্দুকটা কোথা থেকে আনা হয়েছিল স্যার?
প্রাথমিক জিজ্ঞাসাই তো বলছে ডিমাপুর থেকে নিয়ে এসেছে, এখন তদন্তে বেরোবে কোথা থেকে নিয়ে এসেছে, কিভাবে নিয়ে এসেছে।
ধৃত রাজু দেবের বিরুদ্ধে ধর্মনগর থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃত রাজু দেবকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। কেন, কি উদ্দেশ্যে রাজু দেব পিস্তল ও গুলি নিয়ে এসেছে তা জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। তবে রাজ্য যে বিনা বাধায় আগ্নেয়াস্ত্র প্রবেশ করছে তা ফের একবার প্রমাণিত। Bureau report, news today.